চেতনার চারটি অবস্থা: জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি আর তুরীয়। এই চারটি অবস্থা কি? এগুলিকে ব্যাখ্যা করার যে শাস্ত্রীয় উপায়, সেখান থেকে শুরু করি। দশটি ইন্দ্রিয় মানা হয়ে থাকে, পাঁচটি কর্মেন্দ্রিয় আর পাঁচটি জ্ঞানেন্দ্রিয়। এছাড়াও রয়েছে অন্তঃকরণ। অন্তঃকরণ কি? অন্তঃকরণ চতুষ্টয়, যাতে চারটি আসে। কোন চারটি? যা ভেতরে রয়েছে। ইন্দ্রিয় হলো তা যা সরাসরি বাহ্যিক জগতের সঙ্গে সম্পর্ক রাখে, আর অন্তঃকরণ চতুষ্টয়ের মধ্যে আসে যে চারটি, সেগুলি ভিতরে বসে আছে, সেগুলি বাহ্যিক জগতের সঙ্গে সরাসরি সম্বন্ধ রাখে না। ওই চারটি কি? মন, বুদ্ধি, চিত্ত আর অহংকার। এগুলিকে আধার বানিয়ে চেতনার চার অবস্থার বিষয়ে বিবেচনা করা হয়ে থাকে। জাগ্রত অবস্থা হলো চেতনার ওই অবস্থা যখন চোদ্দটি ইন্দ্রিয় সক্রিয় থাকে। চোদ্দটি সক্রিয় মানে চোখ কিছু দৃশ্য ভিতরে নিয়ে আসছে, যা ভিতরে আসছে এবং স্মৃতির সাহায্যে কোনো নাম পাচ্ছে। চিত্ত ওকে পুরনো অভিজ্ঞতার সঙ্গে মিলিয়ে দেখছে, অহংকার বিষয়টির সঙ্গে সম্বন্ধ বানাচ্ছে, আর মন তাহাকে ব্যবহার করে বিচার ও কল্পনা করছে। সবকটি ইন্দ্রিয় সক্রিয় থাকে জাগ্রত অবস্থাতে। কিছু এলো আপনার ভেতরে, আপনার চামড়ার সংস্পর্শের দ্বারা, আপনার কানে আসা শব্দ থেকে, রং, রূপ, রস, গন্ধ ইত্যাদি ইন্দ্রিয়ের এই যে সব বিষয় হয়, এই সব বিষয় ইন্দ্রিয়ের সাহায্যে ভিতরে প্রবেশ করছে। ভিতরে যে যন্ত্র কাজ করছে ও ভিতরে আসা তথ্য এর উপরে কিছু কার্য করে কোনো প্রকারের কিছু নির্মিত করছে, যার সাহায্যে জীব কিছু অনুভব করে আর কর্ম করে। এই হলো জাগ্রত অবস্থা। এই যে জীব আর তার অহংকার যদি অনুভবের সঙ্গে গভীরভাবে লিপ্ত হয় ও অনুভবের ফলের প্রতি বেশি লোভী হয়, তাহলে এই যে অহংকার, সে অপেক্ষাও করে না যে বাইরে থেকে কোনো মাল সামগ্রী এলে তখনই আমি মালটির সঙ্গে সম্বন্ধ স্থাপন করব, সেই মালটি বা বিষয়ের উপর নির্ভর করে কিছু প্রতিক্রিয়া করব। মাল মানে কোনো বস্তু, রং, রূপ, রস ইত্যাদি, তার উপর নির্ভর করে কিছু প্রতিক্রিয়া করব। অহংকার আবার এও বলে, বাইরে থেকে কোনো মাল, বস্তু বা সামগ্রী আসুক বা না আসুক, তবুও আমি কল্পনাকে ব্যবহার করে কিছু না কিছু তৈরি করেই নেব। ওই অবস্থাকে বলা হয় স্বপ্ন অবস্থা।
জাগৃত অবস্থাতে অনুভব নেওয়ার জন্য আপনার সম্মুখে কোনো বিষয়ের উপস্থিতি আবশ্যক। ধরে নিন আপনি টাকার পূজারী। জাগৃত অবস্থাতে আপনার টাকার বা অর্থ সম্বন্ধিত অনুভব কখন হবে? যখন চোখ অন্তত টাকা দেখে, হাত টাকাকে স্পর্শ করে বা কানে টাকা সম্বন্ধিত কোনো আলোচনা শোনেন। জাগৃত অবস্থাতে অনুভব নেওয়ার জন্য ইন্দ্রিয়গুলির সহযোগিতা আবশ্যক, ইন্দ্রিয়গুলির সক্রিয়তা আবশ্যক, তাই না? কিন্তু স্বপ্নতে স্বপ্নতে ইন্দ্রিয়ের প্রয়োজন হয় না। আপনার অহংকার এতটাই লিপ্ত হয়ে যায় বাসনাতে যে ও বলে চোখ দিয়ে অর্থ বা টাকা দেখতে পাই অথবা না দেখতে পাই, আমি তো ভাই কল্পনা করে নেব, আর কল্পনা করে করেই অনুভবের মজা লুট করব, যা আপনার সাথে ঘুমের মধ্যে হয়। ঘুমের সময় আপনি কিছুই দেখতে পান না, কিন্তু আপনি প্রতীক্ষাও করেন না যে দেখতে পেলে ভোগ করব। আপনি বলেন দেখতে না পেলেও তবু ভোগ করব, আমি তো খুব চালাক। চিত্ত কি? স্মৃতির ঘর। আমি তো স্মৃতির সাহায্য নেব আর মনেরও সাহায্য নেব। মন কি? কল্পনার ঘর। স্মৃতির উপর ভিত্তি করে কল্পনা করা যেতে পারে। আপনার কোনো জিনিসের পূর্ব অনুভব আছে, তা কি হয়ে যায়? স্মৃতি। ওই পূর্ব অনুভবকে আপনি নতুন রূপ, রং, শরীর, আকার দিয়ে কি বানিয়ে নেন? কল্পনা। এটাই স্বপ্নাবস্থা। স্মৃতিতে সংগৃহীত উপাদানগুলিকে ব্যবহার করে নিজে নিজেকে সুখদায়ী বা কোনো প্রকারের অনুভব প্রদানকারী কল্পনা সমূহ তৈরি করে নেয়। ওই কল্পনাগুলিকে বলা হয় স্বপ্ন। বুঝতে পারছেন? আসলে আপনি যে স্বপ্ন নিচ্ছেন তা হলো আপনার অনুভব লোভেরই প্রদর্শক। আমরা এমন অনুভব পিপাসু যে দিনের জেগে থাকা ষোলো ঘন্টার মধ্যে আমাদের যে অনুভব হয় তা আমাদেরকে তৃপ্ত করতে পারেনি। আমরা বলি এখন আরও অনুভব চাই। ওই অনুভব যে কোনো ধরনের হতে পারে, প্রত্যক্ষভাবে সুখের অনুভব হবেই এমন কোনো নিশ্চয়তা নেই। লোক স্বপ্নের মধ্যে ভয়ও পায়। লোক স্বপ্নের মধ্যে দেখতে পায় যে সে মরে গেছে অথবা তার কোনো লোকসান হয়ে গেছে বা কোনো উঁচু অট্টালিকা থেকে নিচে পড়ে গেছেন। যদিও আপনার ভয়ের অনুভব স্বপ্নের মধ্যে হচ্ছে, কিন্তু অনুভব তো হচ্ছে না। তাহলে স্বপ্ন নেওয়া প্রমাণ করে দেয় যে আপনার মধ্যে অধিক অনুভব লালসা রয়েছে। আপনার ভিতরে যে অনুভোক্তা বসে রয়েছে অহম, সে এটা মেনে নিচ্ছে না। ও বলছে আমার আরও চাই, আমাকে অনুভব করাও। দেখেন না, লোক উদ্বিগ্ন থাকে। কেউ প্রশ্ন করে জীবন কিসের জন্য? জীবন অনুভব নেয়ার জন্য। এখন আমার আরও দশ পনেরো রকমের অনুভব নিতে হবে। এখন মনে করুন এই যে অনুভব নেবেন জাগ্রত অবস্থাতে, সেগুলি পাওয়ার জন্য মূল্য পরিশোধ করার সামর্থ্য যদি না থাকে, তাহলে আপনি কি করবেন? ধরুন আপনি অনুভব নিতে চান যে আপনি চাঁদে গিয়ে লাফ দিচ্ছেন, আপনি অ্যাস্ট্রোনট, অন্তরিক্ষ যাত্রী, আপনি রকেটে বসে গিয়েছেন আর চাঁদে লাফাচ্ছেন। আপনার প্রবল ইচ্ছা আছে যে আপনি ওই অনুভব নেবেন, কিন্তু না তো আপনার রকেটে বসার যোগ্যতা আছে আর না তো চাঁদে লাফানোর পাত্রতা আছে। তো এমন সুযোগ আপনার জীবনে মিলছে না। তাই আপনি এক চতুর উপায় বের করে নেন। তা কি? স্বপ্ন নিয়ে নেব। বলবেন অনুভবই তো নেওয়ার ছিল, এত অর্থ ব্যয় করে কষ্ট করে কি অনুভব নেয়? চোখ বন্ধ করো, শুয়ে পড়ো, আর আলা লালা চাঁদে পৌঁছে গেছে লালা। স্বপ্ন হলো এক প্রকারের চতুরতা। একে চতুরতা বলা যেতে পারে, অথবা বাধ্যতাও বলতে পারেন, বা মূর্খতা বা অজ্ঞানও বলতে পারেন, যা বলতে চান। এখন আসি তৃতীয় অবস্থাতে, যাকে সুষুপ্তি বলা হয়। সুষুপ্তি অবস্থাও নিদ্রাতেই হয়ে থাকে, কিন্তু এই অবস্থাতে এক অন্য কিছু হয়। এতে আপনার স্বপ্নও আসে না। বলা হয়ে থাকে যে সুষুপ্তির যে সুখ তা স্বপ্ন হতে পাওয়া অনুভবের চেয়ে বেশি মিষ্ট হয়। জাগ্রত অবস্থাতে আপনি সুখ খুঁজতে থাকেন সংসারে, স্বপ্নতে আপনি সুখের নির্মাণ করেন আপনার কল্পনার মাধ্যমে, আর সুষুপ্তিতে সুখের নির্মাণও করতে হয় না, আপনি কোনো বিষয়ের উপযোগ ছাড়াই সুখ ভোগ করতে থাকেন। তাহলে সুষুপ্তি কি? সুষুপ্তি হলো ওই অবস্থা যাতে আনন্দ অহংকে নিজের হওয়া থেকেই এসে যায়। অহংয়ের আর কোনো বিষয়ের প্রয়োজন নেই, ও নিজের আনন্দ নিচ্ছে, ওকে কোনো কল্পনা ও করতে হচ্ছে না, সে নিজের অজ্ঞানতায় ডুবে আছে। এখন সে বিষয় হতে রিক্ত হয়ে গেছে। এক প্রকারে ইয়ে সমাধির কাছাকাছি অবস্থা। আর অন্য দৃষ্টি দিয়ে দেখলে তা গভীর মূল অন্ধকার ও অজ্ঞান। এই দুই প্রকারের মন্তব্য সুষুপ্তির ওপর প্রযোজ্য। যদি ব্যক্তির মানে মানুষের অস্তিত্ব বা শরীরকে কোষসমূহের দ্বারা নির্ধারণ করা হয়, তবে ওই কোষগুলির একেবারে কেন্দ্রে যে বসে থাকে তাকে বলা হয় আত্মা। আর ওই আত্মার সবচেয়ে নিকটতম যে, তাকে বলে আনন্দময় কোষ। ওই আনন্দময় কোষের সম্বন্ধ আছে সুষুপ্তির সঙ্গে। একদিকে এই যে সুষুপ্তি তা আত্মার নিকটতম, দ্বিতীয়ত এই যে সুষুপ্তি তার সবচেয়ে বড় মিথ্যা আর সবচেয়ে বড় নেশাও। কেননা আপনার আনন্দ প্রাপ্তি হয়ে গেল মুক্তি ছাড়াই, কোনো সাধনা ছাড়াই। এ আনন্দ বটে, কিন্তু মিথ্যা আনন্দ। আর মিথ্যা এই কারণে কেননা এটাতে নিত্যতা নেই, এ ভেঙে যাবে। এ আপনাকে কিছু সময়ের জন্য সমস্ত দুঃখ থেকে মুক্ত তো করে দেবে, কিন্তু হঠাৎ কেউ এলো, আপনি শুয়ে আছেন, গালে চাপড় লাগালো, অথবা এও হতে পারে আপনার নাম নিয়ে জোর এক আওয়াজ দিয়ে ডাকলো, আর ওই আনন্দ ছুমন্তর হয়ে গেল। আনন্দ তো মিলল, কিন্তু খুব অনিত্য ছিল, খুব মিথ্যা ছিল। ওই আনন্দ কিছু বলল, দিল, কিছু ইশারা তো করলো, কিন্তু চলল না, স্থায়ী হলো না। আর যা অনন্ত নয় তাকে সত্য কি করে মানবেন? যে এসেছিল ছেড়ে চলে যাবে বলে, তাকে ভরসা কেন করব? অন্যদিকে যদিও সে ছেড়ে চলে গেছে, কিন্তু কিছুক্ষণের জন্য স্বাদ তো দিয়ে গেছে। এটা তো বলে গেল যে দৈনন্দিন জাগৃত ও স্বপ্ন অবস্থার সুখ দুঃখের আর দুশ্চিন্তার পরে এক গভীর স্বস্তির সম্ভাবনাও রয়েছে। তাহলে সুষুপ্তিতে যে গভীর আনন্দের অনুভব হয়, অনুভব তো হয় না? গভীর ঘুমের পরে যখন আপনি ওঠেন তো বলেন না, খুব গভীর নিদ্রা এসেছিল, আহাহা খুব তাজা অনুভব হচ্ছে, বলেন কি না? তো সুষুপ্তিতে আপনার যে গভীর আনন্দের অনুভব হয় তা আপনার জন্য ভালো হতেও পারে, খারাপও হতে পারে। ভালো এই যে ও আপনাকে তাজা বা রিফ্রেশ করে দিয়ে আপনাকে বলে দিল দুশ্চিন্তার কোনো প্রয়োজন নেই। ও আপনাকে বলে দিয়ে গেল যে আপনি যে প্রকারে আপনার পুরো দিন কাটাচ্ছেন তা ব্যর্থ ও অপচয়কারী। যদি আপনি এই ইঙ্গিতের সদ্ব্যবহার করে নেন তো সুষুপ্তি বড় সৌভাগ্যের, আপনাকে সাহায্য করতে এসেছে, সংকেত দিতে এসেছে। কিন্তু আপনি যদি সুষুপ্তির ব্যবহার এই জন্য করছেন যে আপনার তাৎক্ষণিক সাহায্য মিলে যায়, দু তিন ঘন্টা আপনার গভীর নিদ্রা মিলে যায়, আট ঘন্টা শুয়ে তার মধ্যে সুষুপ্তির শুধুমাত্র দুই তিন ঘন্টা হয়, ওই দু তিন ঘন্টা আপনার গভীর নিদ্রাতে কেটে যায়, যাতে আপনি পুনরায় তাজা ও খুশমেজাজি হয়ে আপনার পুরনো দিন চর্চার মধ্যে ফিরে যাবেন, তাহলে সুষুপ্তি আপনার জন্য বড় দুর্ভাগ্যের ব্যাপার হবে। কেননা সুষুপ্তি আপনাকে তরতাজা করলেও তা শুধু এই জন্য যাতে আপনি পুরনো বন্ধনে বাঁধা থেকে যান। তাই সুষুপ্তি চেতনার এক বড় বিশিষ্ট অবস্থা। এই কারণে সুষুপ্তির চেয়ে আগে যা হয় তাকে চেতনার অবস্থা মানা হয় না, একে চেতনার আধার বলা হয়ে থাকে, ওকে আত্মা বলা হয়। আর ও যেহেতু এই তিন অবস্থার চেয়ে আগের হয়, এই জন্য ওকে তুরীয়ও বলা হয়। যেহেতু এটি চেতনার কোনো অবস্থা নয়, বরং অবস্থাগুলির প্রতি নিরপেক্ষতা হয়, অবস্থাগুলির প্রতি এক প্রকারের অরুচি হয়, তাই ওকে সাক্ষী বলা হয়। তুরীয় হলো আত্মা, তুরীয় হলো সাক্ষী।
চতুর্থ হলো তুরীয়, তৃতীয়র পরে চতুর্থ। চতুর্থ বলা হচ্ছে কারণ তিনটির চেয়ে আগের কোনো বিষয়, নতুবা শুধু এতটা বলা যথেষ্ট হতো যে তিনটির চেয়ে আগে। আসলে যখন চতুর্থ বলা হবে তো এরকম মনে হচ্ছে যেন তিনটি অবস্থা আছে আর এমন কোনো একটি চতুর্থ অবস্থা হয়তো হবে। বুঝতে পারছেন বিষয়টি? তুরীয় চেতনার কোনো অবস্থা হয়ই না, তুরীয় হলো বিশুদ্ধ চেতনা মাত্র। এখন বিষয়টি সুস্পষ্ট হয়ে গেল যে চেতনার এই যে তিনটি অবস্থা আছে যেগুলির বিষয়ে আমরা জানলাম, তা বাস্তবে তিন অশুদ্ধ অবস্থা ছিল। এগুলি চেতনার তিনটি অশুদ্ধতার নাম: জাগ্রত, স্বপ্ন, সুষুপ্তি। চেতনার তিন প্রকারের বিকারের নাম এগুলি। যখন চেতনা একেবারে স্বচ্ছ আর শুদ্ধ হয়ে যায়, বিশুদ্ধ চেতনা চৈতন্য মাত্র হয়ে যায়, ওকে তুরীয় বলা হয়। এখন এটিতে কোনো অবস্থা নেই, এখন ও অবস্থা অতীত হয়ে গেছে। বিষয়টি এরকমও বলতে পারেন যে তুরীয় হলো চেতনাতীত। একদিকে এও বলছেন যে বিশুদ্ধ চেতনা, আর অন্যদিকে এটাও বলতে পারেন চেতনার চেয়ে আগে। যখন বলবেন চেতনার চেয়ে আগে, বাস্তবে আপনি বলছেন চেতনার অশুদ্ধিগুলির চেয়েও আগের শুদ্ধ কোনো স্থিতির বিষয়ে। স্পষ্ট হয়েছে চেতনার চার অবস্থা আর তুরিয়ে?